কি হয় হোক টাকা ইনকাম করব।
আপনার এমপ্লয়ি কতজন এখন?
বত্রিশ জন।
ওর আসলে কিছুই ছিল না। এক হাজার টাকা বোনের কাছ থেকে নিয়ে শুরু।
পাঁচ বছর পর আমাদের রেগুলার এক লাখ কাস্টমার হবে। স্বপ্ন দেখি যে হচ্ছে গিয়ে আমরা পাঁচ বছরের ভিতরে একশো কোটি টাকার বিজনেস বানাবো ইনশাল্লাহ।
স্বপ্নটা আপনি দেখছেন, এই বয়সে এগুলা সম্ভব আসলে। আঠারো থেকে বিশ বছরের ছেলেমেয়ে যারা আছেন তারা একটু মনোযোগ দিয়ে শোনেন। কত সালে আশি হাজার টাকার বিজনেস ছিল এটা ধার করেছিলেন বললেন ফ্রেন্ডের কাছ থেকে।
আপনার ওটা হচ্ছে গিয়ে বাইশের শেষের দিকে।
মাত্র কি অনার্স সে ফোর্থ ইয়ারে পড়ে। আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি brandling Bangladesh এর একটি এপিসোডে। যিনি আমার সঙ্গে আছেন তাকে হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই দেখে থাকবেন, তার সঙ্গে হয়তো অনেকেই কানেক্টেড আছেন, কিন্তু আজকে আমরা একটু নতুনভাবে তাকে একটু জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। নামটা বলেন প্রথমে। জি,
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান রুবেল।
ডাকনাম রুবেল, কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়াতে নাহিদ বলে পড়।
হ্যাঁ। হ্যাঁ, নাহিদ নামে চিনি।
বয়স কত ভাই আপনার?
আমার টোয়েন্টি থ্রি, তেইশ বছর।
তেইশ বছর বয়স। জন্ম জেলা কোথায়?
রংপুর জেলা, মিঠাপুকুর উপজেলা।
এখন আপনি ঢাকাতেই থাকেন?
হ্যাঁ, ঢাকাতে।
আমরা শুরু করি যেখান থেকে আপনি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হ্যাঁ।
জি।
আমার বাবা সাধারণ একজন কৃষক, আর মা গৃহিণী। তো
কৃষক বলতে আপনাদের নিজেদের জমির পরিমাণ কতটুকু ছিল?
এক বিঘা সামথিং হবে আর কি, জাস্ট ধানের জমি।
এটুকু নিজেদের?
হ্যাঁ। আর পাশাপাশি কিছু আপনার বাগান আছে, আমের বাগান মনে হয় এখানে দশ শতাংশের মতো। আর আমাদের জমিটা আছে বাজারে মূলত, যেটা বাসা আর কি, বসত বাসা এটা।
আচ্ছা, তো চলে কিভাবে তাহলে?
আমার বাবা কিন্তু একদমই পড়ালেখা মানে যে ওনার যে নাম, ওনার নামটা কোনো রকম লিখতে পারে, এছাড়া উনি কোনো কিছু লিখতে বা পড়তে পারে না। এই জন্য আসলে উনি অন্য কোনো কাজ করতে পারতো না, কৃষিকাজ করতো। পাশাপাশি আমার মা কিন্তু গ্রামের ওখানে মহিলাদের কাপড় সেলাই করে দিত। আমার মায়ের কিন্তু এখনো সেলাই মেশিনটা আছে। সে থেকেই গরু পালন করতো বাসায়। মোটামুটি আমাদের বাসাটা আবার বাজারেই তো, দুই কেজি তিন কেজি যা হয় মোটামুটি আপনার ওই দুধ বাজারে বিক্রি করে এটা দিয়ে চলতো আর কি।
ভালো দাম পাওয়া যায়। কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন, আমার বোন বড়, আমি হচ্ছে ছোট।
ছোট। জি, তারপর?